কথা বলতে নিয়ে আমাকে বলার আগে হাজারবার ভেবে ভেবে কথা বলতে হয়, খুবই প্রবলেম। আগে তো এরকম ছিল না, এখন দেখেন না কতগুলো কিরামুন কাতিবিন ডানে বামে লেগে আছে আমার সামনে, দেখেন না। এজন্য আমাকে একটু সতর্ক হয়ে কথা বলতে হচ্ছে, কে কখন কোন দিক দিয়ে কোন প্যাঁচ লাগায় দেয়। প্যাঁচ লাগায় লাভ নাই, কোরআনের কথা বলে যাব, বাতিল শক্তির কাছে মাথা নত করব না আমরা। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখেন মুসলমান। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করে নাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আমরা কারো আনুগত্য করার জন্য দুনিয়াতে আসি নাই। আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, কারো আমরা ইবাদত করতে আসিনি, আমরা ইবাদত করতে এসেছি কার? আমি কার গোলাম? আমার গোলামি করার দায়িত্ব কার? না কোন নেতার, কোন পীর বাবার? আমার দেশে অন্ধ আনুগত্য আছে না নাই? আমার দেশে অন্ধ আনুগত্য আছে না নাই? অন্ধ আনুগত্য আছে বলেই তো মুরিদের সামনে পীর সাহেবরা এমন কথা বলেন, হাসরের ময়দানে জাহাজ নিয়ে আসবেন পীর কেবলা, সেই জাহাজে মুরিদদের তুলবেন, হাল ধরবেন, পাল তুলবেন, জান্নাত পার করে জাহান্নামে নিয়ে যাবেন, যা জাহান্নামে নিয়ে যাবেন। ঠিক কি না? এগুলো আমরা মানি না, আমরা এরকম অন্ধ পূজা করি না। আমরা অন্ধ আনুগত্য করব দু ক্ষেত্রে, নিঃশর্ত আনুগত্য। এক নাম্বার হচ্ছে কে? আসতে বলবেন না কে? নাম্বার দুই হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, জান্নাতের ভিতরে উত্তম বন্ধু যদি পেতে চাও, আনুগত্য করতে হবে আল্লাহর এবং রাসূলের। তবে হ্যাঁ, তোমাদের মধ্যে যারা নেতা আছে তাদের আনুগত্য করার দরকার আছে না নাই? সেই নেতাগুলো বিড়ি খাওয়া নেতা নাকি? সেই নেতা কি ক্যাসিনোর মালিক নাকি? সেই নেতা কি মসলা নাকি? সেই নেতা কি বাটপার নাকি? সেই নেতা কি জেনাকার নাকি? সেই নেতার নেতৃত্ব মানা যাবে না। কোন নেতার নেতৃত্ব মানবো? যে নেতার চেহারার দিকে তাকালে আমার নবীর কথা মনে পড়ে যাবে, ঠিক কি না? সেই নেতাকেও মানা ফরজ।
সেই নেতার আনুগত্য করা ফরজ। ইয়াখতাবু ফি হাজ্জাতিল ফিদা ইত্তাকু রাব্বাকুম সাল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম ওয়া আতিউ উমারাআকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম। রাসূল বিদায় হজের ভাষণে পাঁচটা কাজ করতে বললেন, জান্নাতের একটা সুন্দর সুন্দর একটা টিপস দিয়ে দিলেন, পাঁচটা কাজ করবে জান্নাতে চলে যাবে। কয়টা কাজ? পাঁচটা কাজ করবে। এক নাম্বার কাজ হলো তোমরা আল্লাহকে ভয় করবে। নাম্বার দুই হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, যাকাতটা ফরজ হিসেবে আদায় করবে। নাম্বার পাঁচ হলো তোমাদের মধ্যে যারা নেতা আছে, তোমাদের মধ্যে যারা লিডার আছে, তোমরা তাদের আনুগত্য করবে। তাদখুলু জান্নাত রাব্বিকুম, আল্লাহর জান্নাতে তোমরা অনায়াসে প্রবেশ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আনুগত্য ঠিক রাখতে হবে, কিন্তু আনুগত্য যখন আমি কোনো বান্দার করতে যাব সেই সময় ভাবতে হবে আমার নবীর সঙ্গে মিলে কিনা, আমার আল্লাহর কথার সঙ্গে মিলে কিনা। কিন্তু অন্ধ পূজা আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? পীর কইছে, পীর যা বলেছে আমি একটু জাস্টিফাই করলাম না, আমি এটাকে কোরআন হাদিসের দলিল দিয়ে আমি এটাকে যাচাই বাছাই করলাম না, আমার পীর কেবলা যা বলেছেন আমি তাই শুনলাম, তা হবে না। আপনি পীরকে মানেন, আপনি পীরের মুরিদ হন, আমি বাধা দিচ্ছি না, কিন্তু সেই পীরকে মানতে হবে যে পীর কিয়ামতের দিনের পক্ষে কথা বলবে, যে পীর দিন কায়েমের পক্ষে কথা বলবে, যে পীর সুদের বিরুদ্ধে কথা বলবে, যে পীর জিনার বিরুদ্ধে কথা বলবে। দুঃখ লাগে, আফসোস লাগে, আমার দেশে এমন পীর কেবলা আছে যে পীর কেবলাকে নিয়ে যায় মদের ফ্যাক্টরির মালিক নিয়ে গিয়ে বলে, হুজুর আমার ফ্যাক্টরির জন্য আপনি একটু দোয়া করে দেন। হাত তুলে দোয়া করে, আল্লাহ এই মদের ফ্যাক্টরির তুমি আল্লাহ বরকত বাড়াইয়া দাও। কি কথা কি বুঝতেছেন? এরকম দরবারের হুজুরও কিছু আছে না নাই? হুজুর তো কয়েক প্রকার, কিছু আছে দরবারি, কিছু আছে তরকারি, আছে না নাই? আর কিছু আছে সরকারি, আর কিছু আছে সত্যিকারের প্রয়োজনীয় দরকারি, ঠিক কি না? যেগুলো সরকারি তরকারি সেগুলোর মুখ থেকে মাঝে মাঝে আউল ফাউল কথা বের হয়, ঠিক কি না? সব যুগেই কিছু বাতিল ছিল, আছে, এখনো আছে না নেই বলেন? সামনেও থাকবে। সব হুজুর কিন্তু আসল হুজুর না। কোনটা আসল হুজুর এটা বোঝারও কিন্তু উপায় আছে। মাছ কিনলে, মাছ কিনতে গেলে যে মাছ কিনতে যায় সে কি মাছ চেনে না কোনটা পচা কোনটা আসল? আল্লাহ পাক প্রত্যেক বান্দাকে আকল দিয়েছেন। এতগুলো দিছেন আমারে, এতগুলোর ভারকে আমি সহ্য করতে পারি? হ্যাঁ, কতগুলো নিয়ে আসছেন, আমি কোনটা মাইক আমি তো নিজেই খুঁজে পাচ্ছি না।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, কি যেন বলতেছিলাম ভুলে গেলাম। ও মাছ, আচ্ছা মাছ কিনতে গেছেন আপনি, কোনটা টাটকা ইলিশ, কোনটা বাসি ইলিশ, কোনটা পচে গেছে, এই চেনার যোগ্যতা, এই আকল কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? প্রত্যেকটা বান্দার মধ্যে আকলটা দিয়েছেন, সব বান্দাকে আকল দিয়েছেন, কিন্তু এলেমটা দেননি। আকল এমনি আসে, এলেমটা হাসিল করতে হয়। এলেমটা কি করতে হয়? হাসিল করতে হয়। কিন্তু আকল কিন্তু সবাইকে দিয়েছেন, সবাই বোঝে কোনটা মন্দ, কোনটা খারাপ, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, এটা কিন্তু প্রত্যেক বান্দাই বুঝতে পারে। কিন্তু বুঝেও বুঝে না, শুনেও শোনে না, দেখেও দেখে না, এমন লোক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এদেরকে আল্লাহ পাক গালি দিয়েছেন। কি দিয়েছেন? গালি দিয়েছেন। এরা কারা? উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু, জানোয়ার। কি বলেন? জানোয়ার। কে বলেছেন? আল্লাহ বলেছেন। যারা দেখেও দেখে না, শোনেও শোনে না, বুঝেও বোঝে না। অথচ আল্লাহ পাক দেখার জন্য চোখ দেননি? এই চোখ দেখার জন্য কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? শোনার জন্য কান কে দিয়েছেন? বোঝার জন্য বুদ্ধি কে দিয়েছেন? সাইফুল ভাই, এই মাথায় আল্লাহ রাব্বুল আলামিন কত মেমোরি দিয়েছেন? একটা লেটেস্ট কম্পিউটার, বর্তমান প্রেজেন্ট ওয়ার্ল্ডের সবচেয়ে বড় কম্পিউটার যেটা আমেরিকায় আছে, সেই আমেরিকার লেটেস্ট যে কম্পিউটার, সেই কম্পিউটার প্রতি সেকেন্ডে 500 মেমোরি দিতে পারে, নিতে পারে। প্রতি সেকেন্ডে 500 মেমোরি নিতে পারে, দিতে পারে, প্রতি সেকেন্ডে। আর আল্লাহ পাক মানুষের এই মাথা 1.5 কেজি ওজনের এই মগজের ভিতর আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছেন, প্রতি সেকেন্ডে 5000 কোটি মেমোরি নিতে পারে, দিতে পারে। মনে হয় কম হয়ে গেছে। সুবহানাল্লাহ এত আসতে বললেন, জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ এত কিছু দিলেন, এই মেমোরি কাজে লাগান লাগবে না? কাজে লাগাতে হবে না? কাজে লাগাতে হবে। কাজে লাগাবো আগে কাকে চিনে? আমরা কাকে আগে চিনবো? আল্লাহকে চিনবো। আল্লাহ তো কোনো কিছু বাদ দেননি, আল্লাহ বান্দার সকল চাহিদা পূরণ করে দিয়েছেন। দেখার জন্য চোখ দিয়েছেন, শোনার জন্য কান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আল্লাহ তোমাদেরকে দৃষ্টি শক্তি দিয়ে, শ্রবণ শক্তি দিয়েছেন, দৃষ্টি শক্তি দিয়েছেন, অন্তর শক্তি দিয়েছেন। আল্লাহ পাক এখানে আগে অন্তর শক্তির কথা বলতে পারতেন, আল্লাহ পাক দৃষ্টি শক্তির কথা বলতে পারতেন, কিন্তু আগে আল্লাহ পাক শ্রবণ শক্তির কথা কেন বললেন? ধরুন রাতের আধারে বাড়ির দিকে রওনা দিয়েছেন, মাহফিল শেষ করে মেঠো পথে বাড়িতে রওনা দেওয়ার সময় হঠাৎ করে আপনার কানে একটা আওয়াজ আসলো, সাপের আওয়াজ। সাপের আওয়াজ আছে না নাই?
সাপ চলার সময় কিন্তু টের পাওয়া যায়। এই সাপের একটা আওয়াজ যখন আপনার কানে আসলো, আপনি কি আগে শুনলেন না আগে দেখলেন? বলেন বলেন বলেন। আগে শুনলাম, শোনার কাজটা আগে হয়। আগে শুনলাম, শোনার সঙ্গে সঙ্গে ব্রেন সঙ্গে সঙ্গে সাপ্লাই দিয়ে দিল কান, সাপ্লাই দিল চোখের দিকে, চোখ তুই দেখে নে। কান শুনলো, কান আবার ওয়ার্নিং করলো চোখের কাছে, চোখটা দেখলো, চোখটা দেখার পরে চোখটা আবার ইনফর্ম করলো ব্রেনের কাছে, ব্রেন কাছে বললো যে, ব্রেনের কাছে জানিয়ে দিল একটা সাপ, তার আওয়াজ কানটা শুনলো, সেই সাপটাকে দেখলো। এখন সে ব্রেন দিয়ে এটাকে চিন্তা করে এই সাপ থেকে বাঁচার জন্য এখন সে দৌড় মারবে। তখন সে ব্রেন তার হাতের দিকে চলে গেল, পায়ের দিকে খবর দিয়ে দিল। সাপ আর কত জোরে দৌড়ায় তার চেয়ে বান্দা বেশি দৌড় মেরে আত্মরক্ষার্থে রওনা দিয়ে দিল। এই শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, অন্তর শক্তিগুলো কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আবার এগুলোকে লেভেল করে দিয়েছেন, এগুলোকে সুন্দর করে ব্যালেন্স করে দিয়েছেন। আল্লাহ শুধু সৃষ্টি করেন নাই, তাকে আবার ঠিক মতো ঠিকঠাক রেখে দিয়েছেন, নষ্ট যেন সহজে না হয়। কিডনি দিয়েছেন কয়টা? এক কিডনির মানুষ জমিনে আছে না নাই? এক কিডনি নিয়েও বাঁচা যায়। দুইটা কিডনি কেন দিলেন? রিজার্ভ রেখে দিয়েছেন, হঠাৎ করে একটা কিডনি যদি অকেজো হয়ে যায়, আর একটা কিডনি নিয়ে যেন বান্দা দুনিয়াতে বেঁচে থাকতে পারে, আর তার মুখে যেন আমার নামের জিকিরটা নিয়ে করতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ।